আল্লাহ। আর আপনি যখন এগুলো নিয়ে হিংসা করেন, মনে হয় যেন আল্লাহর সিদ্ধান্ত নিয়ে আপনি টানাটানি করেন। বলেন নাউজুবিল্লাহ। এজন্য কখনো হিংসা করবেন না। রাসূল বলেছেন, ইয়াকুমাল হাসাদ ফাইন্নাল হাসাদা ইয়াকুলুল হাসানাত কামা তাকুলুন নারুল হাতাব। তোমরা, রাসূল বলেন, তোমরা হিংসা থেকে বেঁচে থাকো, কেননা হিংসা তোমাদের নেক আমলগুলোকে এমন ভাবে জ্বালিয়ে দেয় যেন শুকনা লাকড়ির মধ্যে আগুন লাগাইলে যেরকম দ্রুত লাকড়ি জ্বলে যায়। হিংসা করলে আপনি যে নামাজ পড়ছেন, রোজা রাখছেন, কিছু দান সদকা করছেন, যে কয়টা আমল করছেন, এগুলা শুদ্ধা ওই আগুন দিয়ে জ্বললে যেরকম লাকড়ি, আপনার আমল এরকম জ্বলে যায়। বলেন নাউজুবিল্লাহ। সুতরাং কে উঠতেছে তাকে টাইনা ধরার দরকার নাই, তাকে উঠায় কে? জোরে বলেন। সুতরাং হিংসা করার দরকার নাই, আপনি চেষ্টা করেন, আপনি দোয়া করেন, আল্লাহ তাআলা আপনাকেও দিতে পারে। পারে কি পারে না? মন থেকে দোয়া করলে আল্লাহ আপনাকেও রিজিক দিবে, আপনাকেও বরকত দিবে। আমার ভাইয়েরা, দারুল উলুম দেওবন্দের বিখ্যাত একজন আল্লাহওয়ালা মানুষ, ওই সাইডের যারা চেনেন, হাকিমুল উম্মত মুজাদ্দিদ মিল্লাত হযরত মাওলানা আশরাফ আলী থানভী রাহিমাহুল্লাহ, নাম শুনছেন নি? হুজুরের এক কিতাবের মধ্যে আমি পড়ছিলাম, ওই অঞ্চলের মধ্যে, ভারতের এক অঞ্চলের মধ্যে আপনার শুকর, ওই এলাকায় খুব বেশি শুকর ছিল একটা এলাকা ভারতের। আমি বলতে চাইতেছি কি বিষয়টা, অর্থাৎ মন থেকে আল্লাহকে ডাকলে যে আল্লাহ দিয়ে দেয়, এটার প্রমাণ দেখেন। আপনারা তো শুধুই শুধুই হাই উতাস করেন, ছুটাছুটি করেন না, আল্লাহর উপর তাওয়াক্কুল করেন। আমার বিষয় কিন্তু এটাই, মন থেকে চাইতে হয় আল্লাহর কাছে, বারবার চাইতে হয়, বলতে থাকতে হয়, 1 বছর, 2 বছর, 3 বছর, বারবার যেটা দরকার বারবার বলতে থাকতে হয়, হঠাৎ করে আল্লাহ দিয়ে দেয়। বলেন সুবহানাল্লাহ। দেখেন এটার মধ্যে একটা প্রাণী, শুকর, একটা নিকৃষ্ট প্রাণী, সেও আল্লাহর কাছে যখন মন থেকে চাইছে, সেও কিছু জিনিস পাইছে। দেখেন কেমন, কিতাবের মধ্যে পড়ছিলাম, এক অঞ্চলের মধ্যে পাশেই জঙ্গল, একটা অঞ্চল এরকম একটা এলাকা, মনে করেন সুন্দরবন জঙ্গল না, এরকম জঙ্গলের পাশে যে মানুষরা থাকে বাড়িঘর, এরকম একটা এলাকা। তো জঙ্গল থেকে অনেক শুকর আসে এলাকার মধ্যে, মানুষের এলাকায় আইসা মানুষের অনেক কিছু নষ্ট করে, ভরায় ফেলে, পায়খানা করে, এটা সেটা ভেঙে ফেলে। শুকরের অত্যাচারে মানুষ অতিষ্ঠ। শুকর তো একটা নিকৃষ্ট প্রাণী, এটা খাওয়া আমাদের জন্য হারাম, ঠিক কিনা বলেন? সবাই শুকরকে ঘৃণা করে, শুকর শব্দ দিয়ে অনেকে গালি পর্যন্ত দেয়। কিন্তু দেখেন, আমরা যেটাকে ঘৃণা করি, যে প্রাণীটাকে, যেটা খাওয়া আমাদের জন্য হারাম, যেটাকে আমরা দেখতেই পারি না, কিন্তু এই প্রাণীটাকেও বানিয়েছেন কে? বিপদে পড়লে এই প্রাণীটাও ডাকে কাকে? আল্লাহ সেই ডাক শুনে কি শুনে না? এই প্রাণীটা রিজিকও দেন কে? এবার দেখেন, আমার ভাইয়েরা, ওই কিতাবের মধ্যে লেখা কতগুলো শুকর সবসময় এলাকার মানুষকে কষ্ট দেয়, মানুষের পরিবেশ নষ্ট করে, ঘর বাড়ি ভেঙে ফেলে নষ্ট করে, বাড়ির পরিবেশ নষ্ট করে দেয়। এজন্য এলাকার সব জনগণ মিলে পরামর্শ করলো যে শুকরকে মারতে হবে, শুকরকে ফাঁদে ফেলতে হবে, তা না হলে শান্তিতে থাকা যাবে না। সবাই মিলে পরামর্শ করে একটা ফাঁদ পাতলো যে এবার শুকর যদি এখান দিয়ে ঢুকে শুকর আটকে যাবে, শুকর বের হতে পারবে না। সিদ্ধান্ত মতো ফাঁদ পেতে রাখলো। সময় মতো যখন শুকর আসে, যেই শুকরটা ঢুকে ওই ফাঁদের মধ্যে আটকে যা। লোকেরা সেই ফাঁদের মধ্যে আপনার খের দিয়ে রাখছে, খড়কুটা দিয়ে রাখছে। দেওয়ার পরে সেখানে শুকররা যখন সবগুলো ঢুকে গেছে, বের হতে পারে না। চতুর্দিক থেকে বেড়া দিয়ে রাখছে, সিস্টেম কইরা পাতা দিয়ে রাখছে, ঢাকনা দিয়ে রাখছে, গর্ত করে রাখছে, শুকর বের হতে পারে না। খড়কুটা দিয়া মানুষেরা আগুন লাগাই দিল যে শুকরকে একেবারে জানে মেরে ফেলবো। আগুন যখন লাগিয়ে দেওয়া হয়েছে, শুকরগুলো ভয়ে চিৎকার করা শুরু করছে। শুকরগুলো দেখছে আজকে বাঁচার কোনো উপায় নাই। এজন্য শুকরগুলো আসমানের দিকে তাকাইয়া চোখের পানি ছেড়ে দিছে, চিৎকার করতেছে, আগুন ধরে যাইতেছে, পাগুলো উপরের দিকে দিয়া লাফাইতেছে, আসমানের দিকে তাকাইয়া চোখের পানি ছাড়ে আর আল্লাহর কাছে দোয়া করতেছে, আল্লাহ আমরা হয়তো তোমার নিকৃষ্ট প্রাণী, আমরা হয়তো মানুষের ক্ষতি করছি, কিন্তু মানুষ আজকে আমাদেরকে আগুন লাগাই দিছে, তুমি ছাড়া আজকে আমাদেরকে কেউ বাঁচাইতে পারবে না। সবগুলো শুকর মিলে যখন তারা তাদের বাসায় চিৎকার করতেছে, আল্লাহকে ডাকতেছে, আল্লাহ রাব্বুল আলামিন শুকরের ডাক সহ্য করতে পারে নাই। রব্বুল আলামিন মিকাইল ফেরেশতাকে বলল, যিনি বৃষ্টি নাজিল করার দায়িত্বে আছেন, ও মিকাইল, তোমার লোকদেরকে পাঠিয়ে দাও, যেই এলাকায় আমার কতগুলো সৃষ্টিজীব শুকর আগুনে জ্বলে যাচ্ছে, তোমার লোকদেরকে বলো ওই এলাকার মধ্যে বেশি করে বৃষ্টি ছেড়ে দিতে। আগুন দাউ দাউ করে জ্বলতেছে, শুকর জ্বলে যাচ্ছে। এমন সময় আসমান থেকে ঝরঝর করে বৃষ্টি আসলো, এমন তুফান আসলো, লোকেরা বাড়ি ঘরের মধ্যে ঢুকে গেল। চতুর্দিকের যে ফাঁদগুলো ছিল সবগুলো তুফানের বাতাসে সব ভেঙে গেছে। শুকরগুলো দৌড়াইয়া জঙ্গলে চলে গিয়ে রব্বুল আলামিনের শুকর আদায় করছে। আমার ভাই, তাইলে আপনি কেন আল্লাহর কাছ থেকে চাইয়া নিতে পারবেন না? আপনি কেন হারাম ইনকাম করবেন? আপনি কেন কিস্তিতে টাকা নেবেন? আপনি কেন 30 বছর ধরে সুদ খাবেন? আপনি কেন 40 বছর ধরে রাস্তার মধ্যে মোটরসাইকেল থামাইয়া এমনি কইরা ঘুষ খাবেন? কি দরকার? আপনার কি আল্লাহ নাই? আপনার কি লজ্জা নাই? আপনি তো যখন ঘুষ নেন, আপনি যখন সুদ খান, কেউ তো আপনাকে ভালো বলে না। সকল মানুষ দুনিয়াদার, সবাই বলে একটা সুদ করে, এটা একটা ঘুষখোর, এটা একটা দুনিয়াদার, এটা একটা নাদান, এটা একটা দুর্নীতিবাজ, এটা একটা কাউয়া।
এটা একটা বুঝেন নাই কি কাউয়া, ওই হাসপাতালে যেটা আর কি, কথা বুঝছেন যারা বুঝার বুঝে নেন। আমার ভাই, এজন্য আপনি কেন বিদেশে টাকা পাঠাবেন, কলকাতায় ঘর করবেন, দিল্লিতে বাড়ি বানাবেন, মানুষের টাকা কেন পাচার করবেন? আপনার কি আল্লাহ নাই? আপনার আল্লাহ কি গরিব হয়ে গেছে নাকি? আপনার আল্লাহ কি আপনাকে দিতে পারে না? আল্লাহ পারে না বলেন? আল্লাহু গানিয়্যুন হামিদ। আল্লাহ বললেন আমি ধনী, আমি প্রশংসিত, আমি ধনী, আমি প্রশংসিত, আমার কাছে কোনো কিছুর অভাব নাই। তুমি বান্দা চাও, তুমি বান্দা মন থেকে চাও, আমি আল্লাহ দিয়ে দেব। ও বান্দা, রাতের গভীরে আমাকে ডাকো, রাত গভীরে তুমি চাও, আমি আল্লাহ রাত গভীরে তোমার কাছে ছুটে আসবো। ইন আতাইতানি লাইলান আতাইতুকা লাইলান, তুমি যদি রাতে আসো আমার কাছে, আমি রাতেই তোমার কাছে ছুটে আসবো। তুমি যদি ক্ষমা চাও আমি ক্ষমা করে দিব, তুমি চাইবা যখন আমি দিব তখন। ওয়াইন আতাইতানি নাহারান আতাইতুকা নাহারান, তুমি যদি দিনের বেলা চাও আমি দিনের বেলা তোমার কাছে ছুটে আসবো, যা চাইবা তাই দিয়ে দেব। এখন অনেকে বলবে, হুজুর আপনি বললেন যা চায় আল্লাহ তা দিয়ে দেয়, ফাও কথা কীর্তেন কর, আমার মনের মধ্যে যে একটা বাড়ি লাগবো এটা আল্লাহ জানে না। ভাই রাগ করছেন না আমার? আমার মনের মধ্যে যে একটা বাড়ি দরকার, আমি যে একটা পাঁচতলা বাড়ি চাই, আর পাঁচতলা বাদ দেন হুজুর, একতলা একটা টাইলস করা সুন্দর ঘর চাই, এটা যে আমি দোয়া করি চাই, এটা কি আল্লাহ দেখে না? কই লগে লগে দেয় না কা? প্রশ্ন হয় কি হয় না? হয় কি হয় না? লগে লগে যদি দিয়ে দেয়, আপনি তো চান লগে লগে পাইতেন, অথচ।